আজ কৈলাসহর স্থিত উনকোটি হাসপাতালের উদ্যোগে সমস্ত ডাক্তার এবং স্টাফরা এবং কৈলাসহর মিউনিসিপ্যালিটি কাউন্সিলের চেয়ারম্যান মাননীয়া শ্রী চপলা দেবরায় মহোদয়া ও অন্যান্য কাউন্সিলরদের উপস্থিতিতে কলকাতার আরজি কর হাসপাতালের ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। উক্ত ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজ ঊনকোটি হাসপাতালের সমস্ত ডাক্তার, নার্স, টেকনিশিয়ান ও সদস্যরা ব্ল্যাক ব্যাচ পরে কাজ করেছেন। সন্ধ্যা 7:30টায় এক বিশাল প্রতিবাদ সভা ও ক্যান্ডেল জ্বালিয়ে মিছিল করা হয় হাসপাতালের গেইটে। উপস্থিত ছিলেন হাসপাতালের গাইনোকোলজিস্ট ডাক্তার সঙ্গীতা বৈদ্য, রেসিডেন্ট ডাক্তার রাজদীপ দত্ত, হাসপাতালের ম্যানেজার শ্রী উৎপল দত্ত মহোদয় ও আরও অন্যান্য চিকিৎসকরা। হাসপাতালের COO শ্রী রাজীব রায় এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং দোষীদের শাস্তির দাবি করেন। এই রকম ঘটনা যেন আর কোথাও না হয় তার দাবি জানান এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে আহ্বান রাখেন যে শুধুমাত্র মেডিকেল প্রফেশনালরাই না, এর প্রতিবাদ সমস্ত অংশের মানুষদের করা উচিত। Bureau report, Dharmanagar Live.
আরজি কর ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে খুবই দুঃখের দিন যে আমরা মেডিকেল প্রফেশন, আমরা দিন রাত পরিশ্রম করে রোগীদের ঠিক করার চেষ্টা করি, আর আমাদের উপরে এই বর্বরতার আচরণ আমরা কোনোভাবে এটা সহ্য করব না। আমরা ঊনকোটি হসপিটাল কৈলাসহরের তরফ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, শাস্তি দাবি করছি এবং আমরা চাইবো যে আমাদের এই ফটো, আমাদের মতো সবাই যেন সেটা করে, প্রতিবাদ করে। কারণ কোনো এলাকাবাসী কেন ডাক্তার প্রফেশনের প্রতিবাদ জানাবে? সমস্ত প্রফেশনাল লোকের প্রতিবাদ জানানো দরকার। কর্মক্ষেত্রে কেন সেক্সুয়াল হ্যারাসমেন্ট হবে, সেটা কিন্তু অবশ্যই আমাদের প্রতিবাদ করতে হবে। কারণ আজকে একজন ডক্টরদের হয়েছে, আগামী দিনে আমাদের যে কারো হতে পারে, আমাদের যে কোনো মা বোনের উপর হতে পারে, সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারবো না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এই আজকে আমাদের এই তীব্র প্রতিবাদ অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার বিশিষ্ট এবং সমাজসেবী এবং কৈলাসহর মিউনিসিপ্যালিটি কাউন্সিলের চপলা দেবরায় মহোদয় এবং আরো কাউন্সিলররা আছেন, আমাদের হসপিটালের সমস্ত স্টাফরা আছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আজকে সবাই মিলে ক্যান্ডেল জ্বালাবো তার তীব্র প্রতিবাদ জানিয়ে। আমরা তার বিচার চাই, আমাদের এই বিচার শাস্তি চাই এবং যে ভিকটিম তার ফাঁসি চাই। ফাঁসি নিয়ে যেন দেরি না হয়, কারণ আগামী দিন কারোর যেন এরকম করার সাহস না পায়।